আকাশটার এই জায়গাটা কত সুন্দর লাগতেছে। তরকারিটা কষানো হয়ে গেছে। এই নাও, আমার নাস্তা রেডি। এদিকে চা নিয়ে নিলাম, এখানে নিলাম কেক, আর এই তো পিঠাগুলি। সকালে দেখি গাছের গোড়াগুলি শুকায় গেছে, এই জন্য ঘুমের থেকে উঠে আগে গাছে পানি দিছি। অনেক রোদ উঠছে আজকে, অনেক রোদ উঠছে, গরমও পড়ছে, অনেক গরম। দেখেন আকাশটার এই জায়গাটা কত সুন্দর লাগতেছে, অনেক ভালো লাগতেছে আকাশটা। এই জায়গাটা বেশি ভালো লাগতেছে। দেখি এদিক দিয়ে আমার মশলাটার কি অবস্থা। এই তো হয়ে গেছে কষানো। আজকেও মুরগি রান্না করব। বাচ্চারা মুরগিটাই পছন্দ করে বেশি। তো আজকে রান্না করব আলু দিয়ে, আজকে লাউ দিব না, আলু দিব। এই দেখেন তরকারিটা কষানো হয়ে গেছে। কষাইতে কষাইতে আলুও সিদ্ধ হয়ে গেছে। এখন অল্প করে একটু ঝোলের পানি দিয়ে দিব। আজকে আমি আগে ঘর গুছায় নিছি, তারপরে রান্না করতে গেছি। রান্না করতে করতে কতগুলি থালা বাসন জমে গেছে, এখন এগুলি সব ধুয়ে নিব। কাপগুলিকে কাপগুলির জায়গায় রেখে দেব। চায়ের পাতিলটাও ধুয়ে নিছি, ভাতের চালটাও ধুয়ে রাখি। তরকারিটা হলেই ভাতটা বসা দেব। আজকে তো সকালে গাছে পানি দেওয়া হয়ে গেছে, এই জন্য চাল ধোয়া পানিটা রাখবো না, আজকে ফালাই দিব। আর এদিক দিয়ে আমি একটু ভেন্ডি সিদ্ধ করে নিছি, ভেন্ডিটাকেও ভর্তা করে নিব। গরম আছে, ভেন্ডিটা অনেক সুন্দর সিদ্ধ হয়েছে। আমি ছোট ছোট করে কেটে দিছি যাতে মাখাইতে সুবিধা হয়। এখনো গরম রয়েছে, গরম অবস্থায় মাখাই নিব।
সামনে তার এক্সাম আছে, এই জন্য একটু পড়ার চাপ বেশি। চালু চালু পড়ো, তাড়াতাড়ি পড়ো। আর এখানে কালকে ওর বাবা কিছু অ্যাপেল নিয়ে আসছিল, এটা ওইভাবেই রাইখে দিচ্ছিলাম, বাচ্চারা এখান থেকে নিয়ে নিয়ে খাইছে, কিছু করা হয় নাই। এখানে ঝুড়িতে ঢেলে রাখি।
আর একটা অ্যাপেল দিবা।
দিব ধুয়ে? আপেলগুলো অনেক মিষ্টি না? মিষ্টি আছে ভালো। আচ্ছা ধুয়ে দিচ্ছি, দাঁড়াও, নাও তাড়াতাড়ি করো কিন্তু। তো বিকেলবেলা চলে আসলাম বাচ্চাদের জন্য একটু নাস্তা রেডি করতে। এখানে কিছু পিঠা আছে, ফ্রিজে ছিল, বরফ হয়ে রয়েছে। এখন এগুলো একটু গরম করে ভেজে নেব। চুলায় তেল বসাই দিলাম, পিঠাগুলিকেও দিয়ে দেই। পিঠাগুলি ভাজাই, শুধু আর একটু তেল দিয়ে গরম করে নেব। অল্প আঁচে ভেজে নেব যাতে ভিতরের বরফটাও ছাড়ায় যায়। আর সাথে একটু চা বানায় নিব সবার জন্য। চাটাও হয়ে গেছে, আর একটুখানি রাখবো চুলায়, তারপরে নামায় নিব। এদিকে আমি তিনটা কাপ রেডি করে নিছি, চিনি দেওয়া আছে। এখন চাটা ঢেলে নেব। চাও হয়ে গেছে। তো আমার নাস্তা রেডি। এদিকে চা নিয়ে নিলাম, এখানে নিলাম কেক, আর এই তো পিঠাগুলি। এখন চলেন সবাই মিলে খেয়ে নিই। কোন ঘরে দিব? তো আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন।